বাংলাদেশে জামায়াত ইসলাম তো এখনও ক্ষমতায় যায় নাই, তাই না? যদিও তারা স্বপ্ন দেখছে যে আগামী ইলেকশন হলে ক্ষমতায় যাবে, বাট ইনফরমালি তারাই যে ক্ষমতায় এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যে আসলে সামনে জাস্ট একটা শিখণ্ডীর মতো বসে আছে বা তাকে বসিয়ে রাখা হয়েছে, সেটাই কিন্তু একটা ঘটনা দ্বারা কিন্তু প্রমাণিত হলো। তো ঘটনাটা কি, এই যে উত্তরার একটা মসজিদে এই জামায়াত ইসলামী তারা কিন্তু একটা অফিসিয়ালি, অর্থাৎ তাদের পার্টির অফিসিয়ালি একটা চিঠি তারা প্রেরণ করেছিল এবং সেখানে কিছু নির্দেশনা ছিল যা তাকে মান্য করতে হবে, অর্থাৎ ওই মসজিদের লোকজন এবং খতিব তাদেরকে মান্য করতে হবে এবং একই সঙ্গে এই চিঠির কপি স্থানীয় থানা, তারপরে মিলিটারি যে ক্যাম্প ট্যাম্প আছে সেখানেও দেওয়া হয়েছিল। তো এই কাজটা কারা করে? এই কাজটা তো বেসিক্যালি সরকারই করে, তাই না? তো জামাত ইসলামী কিন্তু এই কাজটা করছে। এখন সেটা আমরা ঘটনাটা কি সরেজমিনে বোঝার জন্য একটু ওই ভিডিও ক্লিপটা আমরা শুনি।
সমস্ত মুসল্লিদের পক্ষ থেকে এটাকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। সরাসরি ছিঁড়ে ফেলা হোক।
মসজিদের খতিব একটা চিঠি হাতে নিয়ে উনি বললেন যে এই চিঠিকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো এবং সমস্ত মমিন মুসলমানদের উল্লাসের মধ্য দিয়ে উনি সেটা একেবারে টেনে ছিঁড়ে ফেললেন। সেটা কিন্তু আমরা দেখলাম নাকি? তো এখন কি সেই চিঠি, ঘটনা কি এবং ছিঁড়েই বা ফেললেন কেন, সেটা বুঝতে গেলে এই খবরের আর একটু গভীরে যেতে হবে, তাহলেই বোঝা যাবে যে মূল রহস্যটা কি। তো আমরা আর একটু গভীরে যাই।
রাজধানীর উত্তরায় মসজিদের মিম্বারে রাজনৈতিক বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে। উত্তরা 12 নম্বর সেক্টরে অবস্থিত বায়তুন নূর জামে মসজিদের খতিব মাওলানা নাজমুল হাসান কাশেমের বিরুদ্ধে জুমার খুতবায় জামায়াতে বিরোধী মন্তব্যের অভিযোগ এনে দলটি একটি সতর্কতামূলক চিঠি পাঠায়। তবে
যেটা বোঝা গেল, এই যে এই উত্তরার এই মসজিদের যে খতিব, উনি জামায়াত ইসলামের বিপক্ষে কোনো বক্তব্য দিছিলেন। তো এই ব্যাপারে জামায়াত ইসলাম একটা সতর্কতামূলক চিঠি এই খতিবের কাছে প্রেরণ করেন এবং তার নির্দেশ দেওয়া হয় যে অতঃপর আপনি জামায়াত ইসলামের বিরুদ্ধে কোনো রকম কোনো বক্তব্য বিবৃতি দিবেন না। তাহলে এইটা কিভাবে সম্ভব? তাহলে এটা তো বেসিক্যালি জামায়াত ইসলাম যে এখন ক্ষমতায় সেটাই বুঝায় না? সেটাই তো বুঝায়। তা না হলে তারা কিভাবে এরকম একটা দিক নির্দেশনামূলক বা আদেশমূলক চিঠি এই মসজিদের খতিবকে দিতে পারে? তো এখন সেই চিঠি পাওয়ার পর খতিব যে রিয়াকশানটা করছেন সেটা তো আমরা একটু আগে দেখলাম যে উনি সেই চিঠি ছিঁড়ে খুঁড়ে ফেলছেন। তো আরেকটু খবরের ডিটেলসে যাওয়া যাক।
আজ জুমার আগে সেই চিঠি প্রকাশ্যে ছিঁড়ে ফেলে অভিযোগ প্রত্যাখ্যান করেন খতিব, যা মুহূর্তেই আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়।
এটা নিয়ে আবার আলোচনার বিষয় আবার কি থাকতে পারে? অলিখিতভাবে জামাত ইসলামী তো বাংলাদেশে ক্ষমতায়, তাই না? তো তারা তো এখন আর আদেশ নির্দেশ সম্বলিত চিঠিপত্র দিতেই পারে যদি কেউ জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলে বা বিরুদ্ধাচার করে।
এই ক্ষমতা এবং লিগ্যাল অথরিটি তো এখন তারা পেয়ে গেছে, এবং পেয়ে গেছে বলেই তো উত্তরার এই মসজিদের খতিবের কাছে চিঠি দিয়েছে সতর্কতামূলক, তাই না?
16 অক্টোবর উত্তরা পশ্চিম থানা জামায়াতে ইসলামীর দপ্তর সম্পাদক জিএম আসলামের স্বাক্ষরিত সেই চিঠিতে অভিযোগ করা হয়, বায়তুন নূর জামে মসজিদ অত্র এলাকার একটি বড় ও গুরুত্বপূর্ণ মসজিদ। এখানে
ঘটনাটা ঘটেছে উত্তরার বায়তুন নূর মসজিদে।
সেক্টরবাসী সহ আশেপাশের বহু ধর্মপ্রাণ মানুষ নামাজ আদায় করেন। তাই মসজিদের খতিব মিম্বারে নিরপেক্ষ স্থানে দাঁড়িয়ে সকল মতের মানুষের জন্য কুরআন হাদিসের আলোকে হেদায়েতমূলক নসিহা দেওয়ার কথা। কিন্তু
আচ্ছা, জামাত ইসলামী তাহলে দাবি কি করলো যে মসজিদের মিম্বরে বসে কোরআন হাদিসের ভিত্তিতে কথা বলতে হবে নিরপেক্ষভাবে, মুসল্লিদের মমিন মুসলমানদের যাতে হেদায়েত হয় এই হেতু কোরআন এবং হাদিস থেকেই বস্তুত বয়ান দিতে হবে যাতে তারা হেদায়েত প্রাপ্ত হয়। এটাই হলো জামাত ইসলামের দাবি।
গত 10 অক্টোবর জুমার খুতবায় তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে বিভ্রান্তিমূলক ও উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য দিয়েছেন।
আচ্ছা, তাহলে এই ঘটনা অর্থাৎ মিম্বরে বসে এই খতিব, এই বায়তুন নূর মসজিদের খতিব জামাত ইসলামের ব্যাপারে সমালোচনামূলক কোনো বক্তব্য দিয়েছেন এবং যেটা জামাত ইসলামের কাছে মনে হয়েছে এটা উদ্দেশ্যমূলক, তো এটা তো বুঝলাম না। জামাত ইসলামের অন্য নেতারা এবং জামাত ইসলামের নেতারা তারা নিজেরাও তো বলে যে এই মসজিদে যদি ওই রাজনীতির কথা বলা না যায় তাহলে সেখানে কোরআন তেলাওয়াতও হবে না। আমি একটা অন্য ভিডিওতে দেখিয়েছি না, একজন জামাত ইসলামের নেতা তো এই ঘটনাই দিলেন, তাই না? তো এই যদি হয় তাহলে এই খতিব এখানে বসে যেহেতু জামাত ইসলাম ধর্ম নিয়ে রাজনীতি করে, তাহলে তাদের ব্যাপারে কি কথা বলতে পারবে না? অর্থাৎ জামাত ইসলাম অন্য জায়গায় যে বিধিবিধান চালু করছে সেটা কিন্তু এইখানে চলবে না, বা এরা নিজেরা জামাত ইসলাম নিজেরাও বোঝে যে হ্যাঁ মসজিদে রাজনীতি করা যাবে, কিন্তু অধিকারটা একমাত্র তাদের। অথবা যদি কেউ করে, যদি সে রাজনীতির কথা বলেও তাহলে জামাত ইসলামকে সমালোচনা করা যাবে না, সমালোচনা করতে হবে অন্যদেরকে। এখানে যদি বিএনপি, জাতীয় পার্টি বা আওয়ামী লীগের সমালোচনা করতো তাহলে নিশ্চিতভাবেই জামাত ইসলাম এই ধরনের চিঠি দিত না, তাই না? চিঠিতে তো উল্লেখও আছে যে উল্লেখ করা হয়েছে কি যে জামাত ইসলাম সম্পর্কে বিরূপ মন্তব্য করছে, এই তো। তো এই জামাত ইসলামই তো বলে যে মসজিদের মধ্যে রাজনীতি করা যাবে, আর যখনই রাজনৈতিক বক্তব্য দিবে এই খতিব তখনই আবার জামাত ইসলাম তার বিরুদ্ধে হুঁশিয়ারিমূলক এরকম চিঠি নাজিল করবে। এটা কোন ধরনের মানে বিষয়, এটা তো আমাদের কাছে বোধগম্য হচ্ছে না। আর তা বাদে এই যে এই বাংলাদেশে মুসলমানরা এই বহু ফেরকায় বিভক্ত, তাই না?
তো বহু ফেরকায় বিভক্ত এবং প্রত্যেকটা ফেরকার লোকজনই তাদের নিজেদেরকে একেবারে খাঁটি মুসলমান মনে করে। যেমন বাংলাদেশে এই যে এই জামাত ইসলাম, তারপরে তাবলিগ, তারপরে হেফাজতে ইসলাম, তারপরে ওই চরমোনাই, তারপরে আটরশি, তারপরে পীরপন্থী আছে, মাইজ ভান্ডারি আছে, তাই না, আহমাদিয়া আছে, ইসমাইলি সম্প্রদায় আছে, শিয়া সম্প্রদায় আছে, বহু সম্প্রদায় আছে এবং প্রত্যেকেই তারা মনে করে যে তাদের লাইন সঠিক। এখন জামাত ইসলামের বক্তব্য হচ্ছে যে বাংলাদেশে আর কোনো লাইন থাকবে না, শুধু আমরাই থাকব। কিন্তু কথা হচ্ছে, জামাত ইসলাম যদি দাবি করে যে তারাই একমাত্র খাঁটি ইসলামী লাইন, তাহলে তাদেরকে অবশ্যই প্রথমে অন্যান্য যারা লাইন আছে, যেমন এই যে তাবলিগি বা হেফাজতি বা পীরপন্থী বা মাইজ ভান্ডারি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন যে পন্থী আছে না, তাদের সাথে সর্বপ্রথমে ডায়ালগ দিয়ে প্রমাণ করতে হবে না যে তারাই একমাত্র খাঁটি দল। না, সেটা তারা করবে না, কোনো আলাপ আলোচনা ছাড়াই এখন কিন্তু এই যে চিঠি দিয়ে এই সতর্ক করছে, তাই না, এই মসজিদের খতিবকে। আমার ধারণা মসজিদের খতিব হয়তো বা হতে পারে যে ওই হেফাজতের নেতা অথবা তাবলিগের নেতা। তো এই জামাত ইসলামী আবার নিজেরা বলে যে তারা গণতন্ত্র চায়, বাংলাদেশে যে যার মতো রাজনীতি করবে, ধর্ম পালন করবে, এটা কোনো সমস্যা না। কিন্তু তারা অ্যাট the same time তাদের ব্যাপারে কোনো সমালোচনা সহ্য করতে রাজি না। অথচ তারা কিন্তু অলরেডি ক্ষমতায় যাওয়ার জন্য সামনে যে ইলেকশন, যাতে দলমত নির্বিশেষে সবাই তাকে ভোট দেয়, এই জন্যে আবার মিষ্টি মিষ্টি কথা কি বলছে যে ঠিক আছে, মানুষ রাজনীতি করবে, ধর্মকর্ম করবে, যে যার রাজনীতি যে যার ধর্মকর্ম করবে, গণতান্ত্রিক অধিকার এটা। অথচ অ্যাট the same time ক্ষমতায় যেয়ে পারে নাই, এখনই কিন্তু বিভিন্ন মসজিদে চিঠি দেওয়া শুরু করছে। এরপর যদি ক্ষমতায় যায় তাহলে কি এখানে কি চিঠি দিবে নাকি অন্যরকম কোনো ঘটনা ঘটবে বলেন তো? এটাই হলো আমার প্রশ্ন। এখনও যেহেতু অফিসিয়ালি তারা ক্ষমতায় যায়নি, এই জন্য আপাতত চিঠি দিয়েছে, তাই না? এবং not only that, তারা এই একই চিঠির কপি কিন্তু স্থানীয় যে প্রশাসন তার কাছে দিয়েছে, থানায় দিয়েছে, মিলিটারি ক্যাম্পে দিয়েছে। তাহলে এটা কি কিসের মানে কি নির্দেশ করে? মানে ইনডিরেক্টলি তারাই যে আসলে ক্ষমতায় সেটাই নির্দেশ করে না? তো এখন ইলেকশনের আগে এখনও মিষ্টি মিষ্টি কথা বলছে তারা, আমরা শুনছি যে শফিকুর রহমান সাহেব কিন্তু বলছেন যে যে যার মতো রাজনীতি করবে, তারপরে যে যার মতো ধর্ম অনুশীলন করবে, নারীরা যে যার মতো পোশাক করবে, এ ব্যাপারে তাদের কোনো বক্তব্য নেই। অথচ অ্যাট the same time এখনই তাদের বিরুদ্ধে কোনো সমালোচনা কিছু করলে, সমালোচনা আর কি সমালোচনা, এখানে ইসলামপন্থী বিভিন্ন যে দল আছে তারা তো একে অন্যকে সমালোচনা করে, তাই না? তাবলিগ অবশ্যই জামাত ইসলামকে সমালোচনা করে, তারপরে হেফাজত ইসলাম অবশ্যই জামাত ইসলামকে সমালোচনা করে, জামাত ইসলামও তাবলিগ বা হেফাজতকে সমালোচনা করে, এটাই তো।
অর্থাৎ এরা প্রত্যেকে এই যে নানা রকম ফেরকা, অর্থাৎ যে গ্রুপ, উপগ্রুপ, এরা প্রত্যেকে নিজেকে একমাত্র খাঁটি মুসলমান মনে করে এবং বাকিগুলাকে মনে করে যে তারা খাঁটি না, তারা বরং মুনাফেক। তো জামায়াত ইসলামের কাছে এই তাবলিগ যেমন মুনাফেক, এই তাবলিগের কাছে জামায়াত ইসলামও কিন্তু মুনাফেক। এখন এই মসজিদের খতিব যদি ওই তাবলিগপন্থী হয় অথবা হেফাজতপন্থী হয়, অর্থাৎ কওমি লাইনের ওই পন্থী হয়, তাহলে অবশ্যই তারা তো জামাত ইসলামের প্রচণ্ড সমালোচনা করবে, তাই না? জামাত ইসলামকে তারা মানে বলবে যে তারা ইসলামকে ব্যবহার করে ব্যবসা বাণিজ্য করে, রাজনীতি করে এবং বস্তুত তারা খাঁটি ইসলাম চর্চা করে না, এটাই। আবার এই জামাতও কিন্তু একই কথা বলবে এই হেফাজত নিয়ে বা তাবলিগ নিয়ে। বিশেষ করে তাবলিগ নিয়ে তাদের বিখ্যাত সমালোচনা হলো যে তাবলিগরা বরং ইসলাম প্রচার না, তারা ওই সিল্লার নাম দিয়ে পিকনিকে বেরোয়, মানে পিকনিক পার্টি করে, এইরকম। তো এরকম পরস্পরের বিরোধী কিন্তু কথাবার্তা, সমালোচনা এগুলো করে। কিন্তু জামাত ইসলামের বক্তব্য হচ্ছে না, জামাত ইসলামের ব্যাপারে কোনো কথা বলা যাবে না। তো আমার তো মনে হয় যে, এবং খালি কথা বলা যাবে না এটা যে মুখ দিয়ে বলছে তা কিন্তু না, অলরেডি একেবারে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে। অর্থাৎ আস্তে আস্তে কিন্তু জামাত ইসলাম তার খোলস ছেড়ে বের হচ্ছে, তাই না? এই আওয়ামী লীগের আমলে চিন্তা করা যেত, কল্পনা করা যেত যে কোনো মসজিদে খতিবের কাছে কোনো এই ধরনের নির্দেশ সম্বলিত চিঠি দিত আর মুসল্লিরা চুপ থাকতো, সারা বাংলাদেশে একেবারে পুরো মানে বাংলা তুলকালাম কাণ্ড হয়ে যেত, তাই না? তুলকালাম কাণ্ড হয়ে যেত। অর্থাৎ গণতান্ত্রিক পরিবেশেই বস্তুত এই ইসলামপন্থী দলগুলো যে যার মতো করে ধর্ম প্রচার করতে পারে, কথা বলতে পারে। কিন্তু যখন কোনো একটা ধর্মাশ্রয়ী দল, যেমন জামাত ইসলাম, যেটা মনে করা হচ্ছে, তারা যদি ক্ষমতায় যায় তাহলে জামাত ইসলামের যে ইসলামী দর্শন, তার বাইরে কেউ কিন্তু টু শব্দ করতে পারবে না। এবং এরপরও তারা আবার দাবি করবে তারা নাকি গণতান্ত্রিক। অর্থাৎ কি ভয়ঙ্কর রকম কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা, তাই না? স্ববিরোধী কথা। আমি যদি গণতন্ত্র বিশ্বাসী করি তাহলে অন্য কেউ আমার সমালোচনা করতে পারবে না, এটা কেমন ধরনের কথা? এটা কি মানে একনায়কতান্ত্রিক বা স্বৈরতান্ত্রিক কথা না? স্বৈরতন্ত্র বা একনায়কতন্ত্র বা ফ্যাসিস্ট এরাই তো বস্তুত সমালোচনা সহ্য করে না। তো সেই দিক দিয়ে যদি হয় তাহলে শেখ হাসিনাকে তো ফ্যাসিস্ট বলা যায় না, কারণ শেখ হাসিনা তার বিরুদ্ধে সমালোচনা আমরা তো টেলিভিশনে ব্যাপকভাবে দেখতাম, ব্যাপকভাবে। এই যে বর্তমানে যারা এই যে ওই ইয়ের এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনের ভক্ত বা তার পক্ষের লোক, তারা তো ব্যাপকভাবে শেখ হাসিনার সমালোচনা করতো, কিন্তু তাদেরকে ধরে তো জেল হাজতে ঢুকাতো না। আমরা তো এটা দেখি নাই, তাই না? কিন্তু এখন এই জামাত ইসলাম এখনও ক্ষমতায় যায় নাই, অলরেডি কিন্তু তারা যে আসলে কী এবং তাদের নীতি এবং আদর্শ যে কী এবং বাংলাদেশের মানুষদেরকে কীভাবে চলতে হবে এটা কিন্তু অলরেডি বলে দিচ্ছে। অতএব এরপর আমার ধারণা বাংলাদেশের মানুষ যদি এরপরও যদি মনে করে ওকে ফাইন, তাদের ব্যক্তি স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার, বাক স্বাধীনতা এগুলো কোনো কিছুই দরকার নেই। তারা একেবারে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ থাকবে মুখ বন্ধ করে। It's okay, fine, let them do that. আমাদের তো কোনো আপত্তি নেই। পাবলিক যা চাইবে, গণমানুষ যা চাইবে, আমাদের তো সেটার প্রতি সম্মান দেখাতে হবে, তাই না? তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।